ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। এই আদেশ বাস্তবায়ন করতে স্বরাষ্ট্র সচিব, স্থানীয় সরকার সচিব, আইজিপি, ঢাকা মহানগর পুলিশ কমিশনার, ঢাকার 2 সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার HM Sanjid Siddiqui ও ব্যারিস্টার তাহসিনা তাসনিম মৃদু। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন প্যাডেল চালিত রিকশা মালিক ঐক্যজোটের সভাপতি জহিরুল ইসলাম মাসুম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন আলী এ বিষয়ে রিট দায়ের করেন। প্রসঙ্গত, রাজধানীর প্রায় সর্বত্র ব্যাটারি চালিত রিকশার চলাচল মাত্রাতিরিক্ত হারে বেড়ে গেছে। ফলে নিয়মিত ঘটছে দুর্ঘটনা, অনেকে আহত হচ্ছেন, প্রাণহানির ঘটনাও ঘটছে। ঢাকার 2 সিটি কর্পোরেশন কয়েক দফা অভিযান চালালেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না অবৈধ এসব বাহনের দৌরাত্ম্য। রাজধানীর মূল সড়কের চেয়ে অলিগলিতে ব্যাটারি চালিত রিকশার চলাচল বেশি। সুযোগ বুঝে মূল সড়কেও দাপিয়ে বেড়াচ্ছে এসব রিকশা। সূত্র জানায়, রাজধানীতে চলা বর্তমানে প্রায় 12 লাখ রিকশার মধ্যে বড় একটি অংশই ব্যাটারি চালিত। এমনকি পুরাতন প্যাডেল চালিত অনেক রিকশায় ব্যাটারি লাগিয়ে যান্ত্রিক করা হচ্ছে বলেও খবর পাওয়া যাচ্ছে। রাজধানীর খিলগাঁও, মান্ডা, বাসাবো, মানিকনগর, রামপুরা, বাড্ডা, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর সহ রাজধানীর প্রায় সব সড়কে চলছে এসব অটোরিকশার দৌরাত্ম্য। তাই জনদুর্ভোগ লাঘবে ও সড়ক দুর্ঘটনা কমাতে 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের এই নির্দেশনা দিল আদালত।